তোমরা প্রত্যেকেই শর্টস ভিডিও আপলোড করো, কিন্তু সঠিকভাবে তোমরা কজনে শর্টস ভিডিও আপলোড করো? আমি বলবো তোমরা 99% মানুষ সঠিকভাবে শর্টস ভিডিও আপলোড করতে পারো না, যার কারণে তোমাদের ভিডিওতে সেই 500টা বা 1000টা এরকম ভিউজ হয়ে থেমে যায়, সেই ভিডিওটা আর বেশি দূর যায় না। তো দেখো, একটা ভিডিওতে, একটা শর্টস ভিডিওতে তুমি যদি 500টা বা 1000টা করে ভিউজ আনো, তাহলে কিন্তু কোনোদিনই তোমার চ্যানেলটাকে তুমি মনিটাইজ করতে পারবে না। কারণ একটা শর্টস চ্যানেল মনিটাইজ করতে গেলে ক্রাইটেরিয়া কি লাগে? 1000 সাবস্ক্রাইবার লাগে এবং লাস্ট 90 দিনে তোমার 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে, মানে 1 কোটি ভিউজ তোমাকে কমপ্লিট করতে হবে। তো এই 1 কোটি ভিউজ তুমি যদি 500টা বা 1000টা করে আনো, তাহলে কিন্তু তুমি কোনো দিনই কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না। তো তার জন্য তোমাকে কি করতে হবে, যদি তুমি তোমার চ্যানেলটাকে মনিটাইজ করে শর্টস চ্যানেল থেকে ইনকাম করতে চাও, তাহলে তোমার প্রত্যেকটা ভিডিওকে ভাইরাল করতে হবে, প্রত্যেকটা ভিডিওতে লাখ লাখ মিলিয়নে মিলিয়নে ভিউজ আনতে হবে, তবেই কিন্তু তোমার চ্যানেলটাকে মনিটাইজ করবে। এবার অনেকেরই প্রশ্ন থাকে, দিদি তাহলে শর্টস ভিডিও কিভাবে আপলোড করব? তো সমস্তটাই ডিটেলস আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। আর আরেকটা কথা, তোমাদের মনে এই প্রশ্নটা অনেকের আসে যে আমার চ্যানেলের বয়স যদি 1 বছর হয়ে যায় বা আমার চ্যানেলের বয়স যদি 2 বছর হয়ে যায়, তাহলে কি আমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো? তাহলে কি আমার শর্টস চ্যানেলটা মনিটাইজ হবে? তুমি তো বলেছো 90 দিনের ওয়াচ টাইমটা কাউন্ট হয়। হ্যাঁ, লাস্ট 90 দিনে, সেটা হচ্ছে তোমার চ্যানেলের বয়স 1 বছর হয়ে যাক বা 2 বছর হয়ে যাক, তোমার ভিডিওটা যেই দিন ভাইরাল হবে, তো সেখান থেকে যখনই দেখবে ইউটিউব যে 90 দিনের মধ্যে তোমার 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে গেছে, সেই 90 দিনটা কিন্তু সিলেক্ট করে নেবে ইউটিউব, বুঝেছো? তো সেই লাস্টের 90 দিনটা কিন্তু ইউটিউব নিয়ে নেবে। এভাবেই কিন্তু হিসাব হয় যে এমনটা নয় যে তোমার চ্যানেলের বয়স 90 দিন হয়ে গেলে আর তুমি সেই ভিডিওতে ইনকাম করতে পারবে না বা সেই ভিডিওটা তোমার মনিটাইজ হবে না, সেই চ্যানেলটা মনিটাইজ হবে না, এমনটা কিন্তু নয়, ঠিক আছে? তোমার চ্যানেলের বয়স 1 বছর হোক বা 2 বছর হোক বা 3 বছর হোক, তাও কিন্তু তোমার চ্যানেলটাকে তুমি ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো সেটা হচ্ছে লাস্ট 90 দিনের কাউন্টটা তারা করে নেবে, লাস্ট 90 দিনে যেইটুকু ভিউজ তোমার হবে সেটা তারা হিসাব করে নেবে। এবার চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে সেটা তোমরা কোথায় দেখতে পারবে, যে কোথায় 90 দিনে কতটা ভিউজ হচ্ছে না হচ্ছে, কোথায় কাউন্ট করে ইউটিউব, সমস্তটা ডিটেলসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখিয়ে দেবো একটা শর্টস ভিডিওকে কিভাবে সঠিকভাবে তোমরা আপলোড করবে। তো তার জন্য দেখো আমি ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম, ঠিক আছে? এটা দেখো আমার নতুন চ্যানেল, তোমরা দেখতেই পাচ্ছ youtuber zone 705টা সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক আছে? এবার দেখো এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে ওয়াচ টাইম আওয়ার্স রয়েছে, এখানে রয়েছে ভিউজ, ঠিক আছে? তো এবার তোমরা কি করবে, তোমাদের যেহেতু শর্টসের চ্যানেল, শর্টসের ভিউজ তোমাদের কাউন্ট করতে হবে, তো তোমাদের কিন্তু ওয়াচ টাইমের কিন্তু দরকার নেই, তোমাদের ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হবে না, ঠিক আছে? তোমাদের শর্টস ভিডিওতে যতই ভিউজ হোক না কেন সেখানের ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হবে না। তো দেখো এখানে ভিউজ আমি ক্লিক করছি, ঠিক আছে? ভিউসের মধ্যে আমি ক্লিক করলাম, ভিউসের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভিউসের গ্রাফ, তারপরে এটা হচ্ছে দেখো এটা হচ্ছে ওয়াচ টাইমের গ্রাফ, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এই সাইডে এটা হচ্ছে ওয়াচ টাইমের গ্রাফ। তো এখানে দেখো ভিউস হয়েছে আমার লাস্ট 28 দিনে ভিউস হয়েছে 17,200 এই চ্যানেলে, ঠিক আছে? এই চ্যানেলের বয়স কিন্তু বেশি দিন নয়, মাত্র 12-13 দিন হয়েছে চ্যানেলের বয়স।
তো এখানে আমি ভিউসে আমি ক্লিক করছি, ঠিক আছে। ভিউসে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এটা কি 28 দিন সিলেক্ট করা রয়েছে, ঠিক আছে, 28 দিন। তাহলে 28 দিনে আমার চ্যানেলে ভিউজ কত হয়েছে 17,238টা, এটা কিন্তু এখানে দেখাবে। এবার তুমি যদি চাও তোমার চ্যানেলে 7 দিনে ভিউজ কত হলো সেটাও কিন্তু এখান থেকে দেখতে পাবে। তো এখানে 7 দিন আমি সিলেক্ট করছি, 7 দিনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে কত রয়েছে 12,871। তাহলে আমার চ্যানেলে আমি 7 দিনে কতটা ভিউজ পেয়েছি 12,871টা। এবার তুমি দেখতে পারো এখানে এই যে একটা দাগ দেখতে পাচ্ছ, এই যে এই দাগটা, এই দাগে ক্লিক করে করে তুমি দেখতে পারো যে কোন দিনে তুমি কতটা ভিউজ পেয়েছো। দেখো এখানে আমি ক্লিক করছি, এটা দেখো 19শে ফেব্রুয়ারি 2025, আমি 2465টা ভিউজ পেয়েছি এই চ্যানেলে, ঠিক আছে। তারপর এটা হচ্ছে 20 ফেব্রুয়ারি 1259, তারপর এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি 2714টা ভিউজ হয়েছে, ঠিক আছে। তারপর দেখো এটা 22শে ফেব্রুয়ারি 1382টা ভিউজ হয়েছে, তারপর এটা 24 তারিখে 996টা, তারপরে 25 তারিখে 2854টা ভিউজ হয়েছে এই চ্যানেলে। বুঝতে পারছো? তাহলে এরকম পার ডে তুমি দেখতে পারবে পার ডে তোমার কত করে ভিউজ আসছে। তারপরে তুমি যদি এই যে দেখতে চাও 90 দিনে, এই 90 দিনটাই কিন্তু কাউন্ট করবে তোমার শর্টস চ্যানেল মনিটাইজ করার জন্য, ঠিক আছে। তো সবসময় এই 90 দিনে ক্লিক করে দেখবে। দেখো 90 দিনে আমি যখন ক্লিক করলাম, আমার 90 দিনে আমার চ্যানেলে ভিউজ কত হয়েছে 17,238টা, ঠিক আছে। এখনো কিন্তু আমার 90 দিন কিন্তু হয়নি চ্যানেলের বয়স, বা 28 দিনও হয়নি, মোটামুটি যে কদিন হয়েছে 12-13 দিন যে কদিন হয়েছে এখানে আমার দেখাচ্ছে। এবার তোমাদের এখানে সবসময় তোমাদের 90 দিনটা দেখতে হবে। এই 90 দিন অবস্থায় ক্লিক করবে, 90 দিনে ক্লিক করা অবস্থায় এখানে কত ভিউজ দেখাচ্ছে, ঠিক আছে। এখানে যত ভিউজ দেখাবে এটাই হচ্ছে তোমার ভিউজ। এবার তারপরেও আরেকটা জায়গায় তোমাকে সব থেকে বেশি কাউন্ট করবে, যেটা মনিটাইজের জন্য ক্রাইটেরিয়া যেটা রয়েছে সেটা ইউটিউব কোথা থেকে কাউন্ট করবে, ইউটিউব কিন্তু তোমার এই জায়গাটা দেখবে না, ঠিক আছে। ইউটিউব কিন্তু এই জায়গাটা দেখবে না, দেখবে কোথায়, দেখবে এই যে আর্ন সেকশানে, ঠিক আছে। ওয়াইটি স্টুডিও এই আর্ন সেকশানে চলে আসবে। আর্ন সেকশানে এসে এবার এখানটায় যেটা দেখাবে সেটাই কিন্তু ইউটিউব নিয়ে নেবে। দেখো এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে এটা হচ্ছে হাফ মনিটাইজের গ্রাফ, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাফ মনিটাইজের গ্রাফ। এবার দেখো এখানে, এবার এখানে কি রয়েছে দেখো, এটা হচ্ছে 3 মিলিয়ন, তারপরে এটা হচ্ছে 3000 ঘন্টা। যাদের মানে লং এর চ্যানেল তাদের কি করতে হবে, এই 3000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে হবে। যাদের শর্টসের চ্যানেল এখানে দেখতে পাচ্ছ 3 মিলিয়ন রয়েছে, 3 মিলিয়ন ভিউসের মধ্যে আমার কত হয়েছে 1.5K হয়েছে ভিউজ, ঠিক আছে। যেহেতু আমার এই চ্যানেলও আমি 2-3টে শর্টস ভিডিও আমি আপলোড করেছি, তো সেখান থেকে আমার 1.5K হয়েছে 90 দিনে শর্টস ভিউজ, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ 90 দিন কিন্তু সিলেক্ট করা রয়েছে। তারপরে দেখো এবার এখানে দেখো আমি আরেকটু উপরের দিকে যাচ্ছি, উপরের দিকে যাওয়ার পর এটা হচ্ছে ফুল মনিটাইজের গ্রাফ। তাহলে ফুল মনিটাইজ করতে গেলে কত লাগবে, এই যে 1000 সাবস্ক্রাইবার লাগবে, আর যাদের লং চ্যানেল তাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। তো 4000 ঘন্টার জায়গায় আমার এখানে হয়েছে 349 ঘন্টা, আর এখানে 10 মিলিয়ন, এই যে 10 মিলিয়ন ভিউসের জায়গায় আমার হয়েছে 1000 1500 পাবলিক শর্টস ভিউজ হয়েছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এখানে 90 দিন। তো এখানটায় যখনই তোমাদের এই 10 মিলিয়নটা কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজ হবে, ঠিক আছে। তো তারপরে কিন্তু এটা মনিটাইজের জন্য তোমার চ্যানেলটা অ্যাপ্লাই অপশান আসবে, অ্যাপ্লাই করতে হবে, তারপরে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু হয়ে যাবে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে একটা শর্টস ভিডিওকে কিভাবে প্রপারলি আপলোড দেবে, একটা শর্টস ভিডিওকে সঠিক নিয়মে কিভাবে আপলোড দিলে তোমাদের ভিডিওকে তোমরা ভাইরাল করতে পারবে। শর্টস ভিডিওকে সঠিকভাবে আপলোড করো না, জাস্ট একটা টাইটেল দিয়ে আপলোড করে দাও বা সঠিকভাবে টাইটেলটাও লিখতে জানো না, ঠিক আছে। শুধুমাত্র একটা টাইটেল দিলে হবে না, একটা শর্টস ভিডিওর মধ্যে কিন্তু প্রচুর কাজ রয়েছে, যেই কাজগুলো তোমাকে করতে হবে। তো তার জন্য দেখো আমি কি করবো, ইউটিউব অ্যাপ্লিকেশন আমি ক্লিক করব, ঠিক আছে। ইউটিউব অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এবার এখানে রয়েছে দেখো কি, এখানে রয়েছে যে প্লাস আইকন, ঠিক আছে। এই প্লাস আইকনে আমি ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে রয়েছে নিচে ভিডিও, শর্ট, লাইভ। তো এখানে আমি শর্ট সেকশনে আমি ক্লিক করছি। ওকে, শর্টসে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে অ্যাড অপশান বলে লেখা রয়েছে। এবার অ্যাডের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এবার এখানে আমার যত ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। এখান থেকে দেখো সমস্ত ভিডিও এখানে চলে এসেছে। তো এখান থেকে আমি এই ভিডিওটা আমি নিয়ে নিচ্ছি। ওকে, এই ভিডিওটা এখন আমি তোমাদেরকে আপলোড দিয়ে দেখাবো। তো এবার এখানে আমি নেক্সটে আমি ক্লিক করে দিলাম। ওকে, নেক্সটে ক্লিক করার পর এখানে আমি ডান করে দিলাম, ঠিক আছে। ডান করে দিচ্ছি। দেখো 3 মিনিট পর্যন্ত তোমরা শর্টস ভিডিও আপলোড করতে পারবে, ঠিক আছে। 3 মিনিট, উপরে দেখতে পাচ্ছ যে 3 মিনিট। এখানে যদি এখানে 3 মিনিটের মধ্যে আমি ক্লিক করি, এখান থেকে তুমি 15 সেকেন্ড 20 সেকেন্ড এরকম করতে পারবে। 3 মিনিট পর্যন্ত যদি তোমার ভিডিও হয় এরকম মানে লম্বা স্ক্রিনে এরকমভাবে ফোনটাকে যদি ক্যামেরা করো তাহলে কিন্তু সেই ভিডিওটা শর্টসের মধ্যেই কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে। তারপরে দেখো এবার এখানে একটু প্রসেসিংয়ে টাইম নিচ্ছে। তারপর এখানে কি করব, ডান করে দেবো। প্রসেসিংটা কমপ্লিট হয়ে গেলে এবারে কি করবো, এখানে ডানে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছ হয়ে গেল। এবার আমি কি করবো, এবার এই টিকে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। টিকে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে অ্যাড সাউন্ড। এখান থেকে তুমি সাউন্ড নিতে পারবে তুমি যদি চাও। তো এখানে এই যে টেক্সট ইউজ করতে পারবে তুমি যদি ভিডিওর উপরে কিছু লিখতে চাও। তারপরে দেখো এখানে রয়েছে ফিল্টার, এখান থেকে ফিল্টার অ্যাড করতে পারবে, এখান থেকে ভয়েস ওভার করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো এবার এখানে রয়েছে টাইম লাইন। তারপরে এবার কি করবো, নেক্সটে ক্লিক করে দেবো, কারণ আমার এটা একটা এডিট করা ভিডিও, এর মধ্যে আমি সমস্ত ফিল্টার টিল্টার আগের থেকে আমি অ্যাড করে দিয়েছি, আমি আর এর মধ্যে কিছু কাস্টমাইজ করলাম না, ঠিক আছে। এবার যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এই পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে ক্লিক করে তোমার কভার ফটোটা সেট করতে হবে। তোমরা কিন্তু অনেকেই কভার ফটো সেট করো না, ইউটিউব অটোমেটিক রেকমেন্ড করে দেয় যেটা, সেটাই তোমরা সিলেক্ট করে নাও না। তোমার ভিডিওতে যেটা ইন্টারেস্টিং মোমেন্ট তোমার মনে হবে, পার্ট মনে হবে, সেটাকে তোমাকে কভার ফটো হিসেবে সেট করতে হবে। তো তার জন্য পেন্সিল আইকনে আমি ক্লিক করলাম। ওকে, পেন্সিল আইকনে ক্লিক করার পর এবার এখান থেকে যেটা আমার কভার ফটো হিসেবে সেট করতে যাবো এখান থেকে আমি নিতে পারবো, দেখতে পাচ্ছ এখান থেকে আমি নিতে পারবো। এই যে যেখানটা আমি তুমি দাঁড় করাবে সেটাই কিন্তু কভার ফটো হিসেবে সেট হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে একটা, এই যে একটা। তো আমি এখানে ফার্স্টেরটুকু আমি সিলেক্ট করলাম, দেখো এই যে ফার্স্টে এটা, এই যে এটা আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। এবার আমি টিকে আমি ক্লিক করে দিলাম, তো আমার কভার ফটোটা সেট হয়ে গেল। এবার এখানে কি রয়েছে, ক্যাপশন your short. এবার এখানে তোমার ক্যাপশন দিতে হবে, মানে ভিডিও টাইটেলটা দিতে হবে, ঠিক আছে। এবার এখানে টাইটেলটা দিয়ে দেবে। জাস্ট এখানে আমি তোমাদেরকে বোঝানোর জন্য এখানে আমি লিখলাম যে how to upload shorts, ঠিক আছে, how to upload shorts. তো এটা আমি লিখলাম টাইটেলটা, তোমাদের ভিডিও রিলেটেড তোমরা টাইটেল এখানে দিয়ে দেবে, ঠিক আছে। তো তারপর এখানে লিখবে হ্যাশট্যাগ হ্যাশট্যাগ শর্টস, ঠিক আছে, হ্যাশট্যাগ শর্টস দেবে, তারপরে হ্যাশট্যাগ ভাইরাল ভাইরাল শর্টস, ঠিক আছে, তারপর আবার হ্যাশট্যাগ ট্রেন্ডিং ট্রেন্ডিং শর্টস, ঠিক আছে, ট্রেন্ডিং শর্টস দিয়ে দিলাম। এই কটা আমি হ্যাশট্যাগ দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ইমোজিও সেট করতে পারবো, টাইটেলের এখানে তোমরা ইমোজিও সেট করতে পারো। জাস্ট আমি এখানে কোনো ইমোজি সেট করলাম না, তোমরা যদি চাও করতে পারো, ঠিক আছে। তারপরে দেখো এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে যে আনলিস্টেড। এই আনলিস্টেডটা সবসময় খেয়াল রাখবে যে এটা আনলিস্টেড আছে নাকি অন্য কিছু আছে। দেখো এখানে আমি ক্লিক করলাম, অনেকের তোমাদের কেমন থাকে, এখানে পাবলিক অবস্থায় থাকে, তো এই পাবলিকটা করলে কিন্তু হবে না। পাবলিকটা করলে কিন্তু তোমাদের ভিডিওতে যা কাজ রয়েছে সেই সমস্ত কাজ করার আগে তোমাদের ভিডিওটা পাবলিক হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আনা সম্ভব নয়, অল্প কিছু ভিউজ এসে কিন্তু থেমে যাবে। তো ওই জন্য তোমাদের কখনোই এই প্রাইভেট বা পাবলিক এটা কিন্তু করা যাবে না, তোমাদেরকে অবশ্যই আনলিস্টেড অবস্থায় ভিডিওকে আপলোড দিতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে আমার অলরেডি কিন্তু আনলিস্টেড কিন্তু রয়েছে, এই দেখো আনলিস্টেড কিন্তু রয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছ নিচে কি রয়েছে, এখানে রয়েছে লোকেশান। এই লোকেশানটাকেও তোমাকে সিলেক্ট করতে হবে। তো লোকেশানের মধ্যে আমি ক্লিক করলাম, লোকেশানের মধ্যে ক্লিক করার পর এবার এখানে তুমি লিখবে যে এশিয়া। এশিয়া হচ্ছে একটা মহাদেশ, তোমরা জানো আমরা এশিয়া মহাদেশের মধ্যে রয়েছি। তো এশিয়া এই মহাদেশটা তোমরা প্রত্যেকে জানো যে কত বড়, তো এখানে অনেক অডিয়েন্স রয়েছে। তো এখানে যে এশিয়া মহাদেশে তোমার ভিডিওটা তুমি যদি চালাতে চাও তাহলে এখানে অনেক অডিয়েন্সের ভিড় রয়েছে। তো এখানে তুমি যদি তোমার ভিডিওটাকে পৌঁছে দিতে পারো তাহলে কিন্তু তোমার ভিডিওতে মিলিয়নে মিলিয়নে ভিউজ আসবে। তো অবশ্যই এখান থেকে এশিয়া এটা আমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে এখানে এশিয়া কিন্তু চলে এসেছে। এবার এই লোকেশনটা আমরা সিলেক্ট করে দিলাম এশিয়া। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এশিয়া এখানে সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এখানটা দেখতে পাচ্ছ এই যে এশিয়াটা সিলেক্ট হয়ে গেছে। তারপরে নিচে দেখতে পাচ্ছ কি রয়েছে নো অডিয়েন্স, এটা কি রয়েছে no it's not made for kids. তো তোমাদের ভিডিওটা যদি বাচ্চাদের জন্য হয় তাহলে yes it's made for kids উপরেরটা করতে হবে, যদি বড়দের জন্য হয় no it's not made for kids এটা করে রাখবে, ঠিক আছে। তো এবার তোমরা কি করবে, এবার এখানে রিলেটেড ভিডিও, এখানে রিলেটেড ভিডিও তোমরা যদি সেট করতে চাও, ধরো তোমাদের এই ভিডিও থ্রুতে তোমরা যদি আবার অন্য ভিডিওতে অডিয়েন্সকে নিতে চাও তাহলে এখানে রিলেটেড ভিডিওতে ক্লিক করবে। তাহলে এই রিলেটেড ভিডিওতে যে যে ক্লিক করবে সে কিন্তু তোমার সেই ভিডিওটায় চলে যেতে পারবে যে ভিডিওটা রিলেটেড ভিডিওতে তুমি সেট করবে। তো দেখো এখানে রিলেটেড ভিডিওতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে আমি একটা লং ভিডিও সেট করব, ঠিক আছে। তো লং ভিডিও সেট করার পর দেখো এই ভিডিওটা আমি সেট করে দিলাম যে মাত্র 50 থেকে 60 ভিউজ হলে ইউটিউব তোমাদের কত টাকা দিচ্ছে, ঠিক আছে, এটা আমি সেট করে দিলাম। তো যারা যারা এই যে রিলেটেড ভিডিওতে ক্লিক করবে তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখতে পারবে, এই লং ভিডিওটা দেখতে পারবে, ঠিক আছে। তাহলে একটা ভিডিও থ্রুতে তুমি আরেকটা ভিডিও কিন্তু প্রমোট করিয়ে নিতে পারছো।
তারপরে দেখো এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে কমেন্টস অন করা রয়েছে, জাস্ট এগুলো করতে হবে। তারপরে এখানে রয়েছে অ্যাড পেইড প্রমোশন লেভেল, এটা কখনোই অন করবে না, এটা যেমনটা রয়েছে তেমনটাই থাকবে, ঠিক আছে। এবার কি করব, আপলোড শর্ট, আপলোড শর্ট আমি ক্লিক করে দিলাম। তো এই শর্টস ভিডিওটা আপলোড হচ্ছে, এখানে কিন্তু কাজ শেষ নয়, ঠিক আছে। শর্টস ভিডিওটা আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পর এবার এখানে তোমরা ওয়াইটি স্টুডিওতে চলে আসবে, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওতে আমি আসলাম, আসার পর এখানে কন্টেন্ট সেকশনে আমি চলে আসলাম। কন্টেন্ট সেকশনে এসে এবার এখানে দেখতে পাচ্ছ এই যে আমার শর্টস ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে, ঠিক আছে। আর এইগুলো আগের শর্টস ভিডিওগুলো রয়েছে এখানে। তো এখানে ভিউ অল, এখানে ভিউ অল আমি ক্লিক করছি। তারপরে দেখো এই ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে। এবার এই ভিডিওটার উপরে তুমি ক্লিক করবে, জাস্ট ক্লিক করার পর এবার এখানে পেন্সিল আইকনে ক্লিক করবে, ঠিক আছে। পেন্সিল আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এই যে ভিডিওটা এখানে চলে এসেছে, টাইটেল রয়েছে, এখানে রয়েছে ডেসক্রিপশন। এবার ডেসক্রিপশনটা তোমাকে কি করতে হবে, এই টাইটেলটাকে জাস্ট এখান থেকে কপি করে নেবে। কপি করে এবার এই ডেসক্রিপশনের মধ্যে এখানে পেস্ট করে দেবে, ঠিক আছে। পেস্ট করে দিলে এবার তোমাদেরকে কি করতে হবে, এবার এখানে রয়েছে দেখো এই যে ট্যাগস, এই ট্যাগস তোমাকে দিতে হবে, ঠিক আছে। এবার এই ট্যাগসে তোমার ভিডিও রিলেটেড কিছু ট্যাগস দিতে হবে এবং এখানে শর্টস, এখানে লিখতে হবে শর্টস, ঠিক আছে। তারপরে ভাইরাল, ভাইরাল শর্টস, ঠিক আছে। তারপরে ট্রেন্ডিং, ট্রেন্ডিং শর্টস, ঠিক আছে, এগুলো দেবে। তারপরে তুমি যদি ডান্স ভিডিও করো, ডান্সিং শর্টস, ডান্স শর্টস এরকম তুমি দেবে। তারপরে যে সমস্ত গানে তুমি ভিডিও করছো সেই সমস্ত গানের লাইনগুলো এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে আরও দিতে পারো, এখানে ওয়াইটি, ওয়াইটি শর্টস, ঠিক আছে। এরকমভাবে তোমাকে এখানে ট্যাগস দিতে হবে, ঠিক আছে। একটা একটা করে লিখবে আর এন্টার করতে হবে, তবে কিন্তু এখানে ট্যাগে সেট হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ক্যাটাগরি, এই ক্যাটাগরিটা কিন্তু অবশ্যই তোমরা সিলেক্ট করবে, ঠিক আছে। ক্যাটাগরিটা অবশ্যই সিলেক্ট করবে। তো এখানে দেখো এই যে ক্যাটাগরি অপশন আমি ক্লিক করছি, এখানে সমস্ত ক্যাটাগরি কিন্তু চলে এসেছে। যেহেতু আমার এটা হচ্ছে ইউটিউব ট্রিক্সের চ্যানেল, তো এখানে আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি করে রাখলাম, যেহেতু আমি টেক ভিডিও দিই তো সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তোমাদের যদি এখানে তোমরা যদি মানে কোনো মুভি রিলেটেড কোনো ভিডিও করো বা কার্টুনের ভিডিও করো তাহলে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন করবে, গেমিং ভিডিও হলে গেমিং, তারপরে কোনো রান্নার ভিডিও বা কোনো কিছু হ্যান্ডক্রাফটেড কোনো জিনিস দেখাচ্ছ তাহলে how to and style, তারপরে মিউজিক তো সবাই জানো, তারপরে নিউজ অ্যান্ড পলিটিক্স, খবরের চ্যানেলগুলো news and politics, non profits and activism, যারা নন প্রফিটের ভিডিও করো, কোনো উদ্দেশ্য ছাড়াই ভিডিও করো, মানে কোনো প্রফিট ছাড়াই ভিডিও করো, তারা এই ভিডিও এখানে সিলেক্ট করবে। তারপরে রয়েছে পিপল অ্যান্ড ব্লগ, সবাই জানো যে people and blog, blog channel যাদের রয়েছে তারা। তারপরে পেটস অ্যান্ড অ্যানিমেলস, যাদের হচ্ছে মানে পোষ্য জিনিস নিয়ে ভিডিও করো, পশু পাখি নিয়ে ভিডিও করো, তারা এটা সিলেক্ট করবে। যারা হচ্ছে এই যে খেলাধুলা, ক্রিকেট, ফুটবল, যারা এই নিয়ে ভিডিও করো, স্পোর্টস, তারপরে যারা ট্রাভেলিং করো, বিভিন্ন ইভেন্টস করো, তো তাদের জন্য ট্রাভেল অ্যান্ড ইভেন্টস, ঠিক আছে। তো এভাবে তোমরা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এই ক্যাটাগরি কিন্তু মাস্ট, সঠিক ক্যাটাগরি যদি না হয় তাহলে কিন্তু তোমার ভিডিওটা কখনোই ভাইরাল হবে না, ঠিক আছে, সঠিক দর্শকের কাছে কিন্তু যাবে না। আশা করি বুঝতে পেরেছো। এভাবে তোমরা করে দেবে, করে দেওয়ার পর এবার এখানে তোমরা কি করবে, সেভ করে দেবে, ঠিক আছে। এবার যেই টাইমে তোমাদের ভিডিওটা তোমরা আপলোড দিতে চাও, তো এখানে ভিজিবিলিটি, এখানে তোমরা ক্লিক করে দেবে। ভিজিবিলিটিতে ক্লিক করে দেওয়ার পর এবার এখান থেকে যখন তোমাদের পাবলিক করার ইচ্ছে এখান থেকে পাবলিক করতে পারো, বা এখান থেকে টাইম সেট করতে পারো, শিডিউল করে রাখতে পারো। অনেকেরই প্রশ্ন থাকে যে শিডিউল কিভাবে করব, তো এখানে অ্যারোতে ক্লিক করবে, ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এই যে টাইম রয়েছে, এই টাইমের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর যত তারিখে তুমি ভিডিওটা আপলোড দিতে চাও, এখানে ধরো 27 তারিখ, এবার এখানে ওকেতে আমি ক্লিক করলাম, ঠিক আছে। 27 তারিখে ওকেতে ক্লিক করে তারপর এবার এখানে আমি করব কি, এখানে কয়টার দিকে ভিডিওটা আপলোড দেবো, একটা হচ্ছে 1:50, 1:50 PM লিখে ওকেতে ক্লিক করে দেবে, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এবার এখানে তুমি কি করবে, এখানে সেভে ক্লিক করে দেবে, ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে যাবে সেই টাইমে, ঠিক আছে। অটোমেটিক সেই টাইমে কিন্তু পাবলিক হয়ে যাবে, তোমার আর কিছু করতে হবে না। তো এভাবে তোমাদেরকে করতে হবে। তো যদি তোমরা এভাবে সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারো, মানে একটা ভিডিওতে তোমরা রেজাল্ট হয়তো পাবে না, তোমাদের প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভিডিওতে এই কাজটা করতে হবে, তবেই কিন্তু তোমরা বেটার রেজাল্ট পাবে, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম একটা শর্টস ভিডিওকে প্রপারভাবে কিভাবে আপলোড করতে হয়। তো এভাবে তোমরা ভিডিও আপলোড করো, আশা করছি তোমরা রেজাল্ট পাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পরিচিত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।